অ্যালার্জির সমস্যার দিন শেষ, এখন অ্যালার্জি কিলারের সাথে পাচ্ছেন অ্যালার্জি ফিনিশ স্প্রে একদম ফ্রি। এই অ্যালার্জি কিলার কম্বো ব্যবহার করলে আপনার ভিতর থেকে চিরতর অ্যালার্জি চলে যাবে আর সাময়িকভাবেও অ্যালার্জি থেকে আরাম পাবেন। আসসালামু আলাইকুম। অ্যালার্জি যার হয়েছে সে বুঝে এটি যে কি পরিমাণ কষ্টের। না কোনো কিছু খেয়ে শান্তি আছে, না কোনো কিছু করে শান্তি আছে। আপনার যদি blood allergy, cold allergy, dust allergy, শুকনো অ্যালার্জি, স্কিন অ্যালার্জি, দাউদ, একজিমা, চুলকানি সহ আরো অনেক ধরনের অ্যালার্জি সমস্যা হয়ে থাকে, তাহলে বাজারে কেমিক্যালযুক্ত ওষুধগুলো না খেয়ে সংগ্রহ করুন আমাদের এলার্জি কিলার ও এলার্জি কিলার স্প্রে। আমাদের এই এলার্জি কিলার সম্পূর্ণ প্রাকৃতিক ও ভেষজ উপাদান দিয়ে তৈরি, যা আপনার ত্বককে রক্ষা করবে এবং সাত থেকে দশ দিনের মধ্যে আপনার অ্যালার্জি দূর করবে ইনশাআল্লাহ। ইতিমধ্যেই অনেকেই আমাদের এলার্জি কিলার কম্বো ব্যবহার করে উপকার পেয়েছেন আলহামদুলিল্লাহ। এই এলার্জি কিলার কম্বো আপনার শরীরের ভিতরের মূল থেকে অ্যালার্জি দূর করবে, যার জন্য আপনার আর পরবর্তীতে অ্যালার্জি দেখা দিবে না। এই যে স্প্রে আছে, এটা আপনার অ্যালার্জির সাময়িক সমস্যা সাথে সাথে সমাধান করবে আর ত্বকের মধ্যে অ্যালার্জি থেকে দাগ বা ফুলে ওঠা দূর করবে। তার মানে এই এলার্জি কিলার কম্বো ব্যবহার করলে আপনার ভিতর থেকে চিরতর অ্যালার্জি চলে যাবে আর সাময়িক অ্যালার্জির সমস্যারও সমাধান পাবেন। আমাদের স্পেশাল কম্বো অফার চলছে, আপনি এখনই অর্ডার করলে দুইটি ইউনিট একসাথে পেয়ে যাবেন খুবই অল্প খরচে। তাই আমি বলবো, আপনি যদি অ্যালার্জি, দাঁত, একজিমা, খোসপাঁচড়া, স্কিন অ্যালার্জি কিংবা ডাস্ট অ্যালার্জি থেকে সুস্থ থাকতে চান অথবা পরিবারের কাউকে এই সমস্যা থেকে সমাধান দিতে চান, তাহলে এখনই অর্ডার করুন। অর্ডার করতে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।